একমাত্র নায়ী হচ্ছে প্রতি মানুষ তারা বলেছে যে একজন ওয়ার্ড কমিশনার বিপ্লব যিনি উসমান হাদিকে গুলি করবার নির্দেশ দিয়েছে তার বদলতে পঁয়ত্তর মাত্র খুন করেছে বিশ্বাস করলেন উসমান হাদিকে খুনের সাথে একটা পুরো খুনের চক্র জড়িত রয়েছে এই খুনের পিছনে রাষ্ট্রযন্ত্র জড়িত রয়েছে তাদেরকে বিচারের মুখোমুখি না করা পর্যন্ত আমাদের এই লড়াই থামবে না সেই চার্জশিটে তাদের নাম নাই সেই চার্জশিট আমরা মানি না কোন কাগজ দিয়ে আমাদের এই লড়াইকে থামানো যাবে না আমরা আজকে চারটা দাবি নিয়ে করেছি কর্মসূচিতে আমাদের একটা দাবি যদি অযৌক্তিক মনে হয় আপনারা বলবেন আর যদি যৌক্তিক মনে হয় তাহলে বাংলাদেশের নাগরিক হিসেবে আপনাদের দায়িত্ব রয়েছে এই দাবিগুলো নিশ্চিত করা আধি হত্তার বিচার না হলে এই পতাকা অপূর্ণ থাকবে এটা আপনাদের বলে দিলাম ঠিক রাধি গিতার নিজ ছাত্র লাতিন জন্য kurul হয়েছে তিনি বলেছেন সীমান্তে যদি একটা লাশ ঝুলে থাকে তাহলে পার্শ্ববর্তী দেশের তিনটা লাশ সীমান্তে ঝুলে থাকতে হবে তিনি বলেছেন বাংলাদেশে যদি ভারতীয় আধিপত্যবাদ কায়েম করে বাংলাদেশের স্বাধীনতাকে বিষ্ট করে দেয়া হয় পার্শ্ববর্তী রাষ্ট্রের স্বাধীনতা অখন্ড থাকবে না আদি হত্যার বিচার না হলে এই পতাকার অক্ষুন্ন থাকতে না এটা আপনাদেরকে বলে দিলাম এই সরকার কখন নির্বাচন দিবে কখন নির্বাচন হবে এই নিয়ে তারা রাজনৈতিক দলগুলোর সাথে ঘন্টার পরে ঘন্টা লাভ করতে পারে কিন্তু আমার তথ্য সভা যারা তাদের সন্তানকে হারিয়েছে যারা তাদের ভাইদের হারিয়েছে তাদের সাথে একদিন বসবার প্রয়োজন এই সরকার মনে করে নাই আমরা তাদের আপনাদের কথা ততক্ষণ পর্যন্তই শুনবো

বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে দিল্লির কাছে বারগা দিয়ে দেয়। আমাদের কোনো আপত্তি নাই। ঠিক। এই এক মাস পথ করে মর্তুম নেতাদেরকে হত্যা করেছে। এই সুশীলদের সাথে আমাদের কোনো সুশীলতা জ্বলবে না। ঠিক। এই সুশীলদেরকে মুগুর দিয়ে শান্ত করতে হবে।